আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলার এক গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে মে ব্যবহার করে আপনি অনুমতি নিতে পারেন যে কোনো ব্যক্তির কাছে। ইংরেজিতে কথা বলার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা শব্দের মধ্যে হচ্ছে একটি মে। মে ব্যবহার করে আমরা আজকে কিছু উদাহরণ দেখব এবং কিছু ব্যবহার দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্মুলা নাম্বার 1। এখানে আমরা মে ব্যবহার করে কিছু ইংরেজি সেন্টেন্স আগে থেকে রেডি করে রেখেছি, আপনাদের জন্য খুব সুন্দর করে বোঝাতে পারি। এখানে প্রথম সেন্টেন্সটি হলো কালকে পরীক্ষা হতে পারে। তো এর ইংরেজি হবে the exam may be tomorrow. এখানে কালকে আর হচ্ছে টমরো, কালকের ইংরেজি অর্থ হবে টমরো। সে আজকে আসতে নাও পারে, এর ইংরেজি হবে he may not come today. এখানে আজকে আর হচ্ছে টুডে, আজকের ইংরেজি হবে টুডে। তারা খেলায় জিততে পারে, তো এর ইংরেজি হবে they may win the match. এখানে the match হবে খেলায়, খেলাই অথবা খেলতেছে এমন সম্ভাবনা থাকলে তো আমরা মে ব্যবহার করে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারি। পরে হচ্ছে সে এখন ঘুমাচ্ছে হতে পারে, আমরা সম্ভবত বোঝালে আমরা মে ব্যবহার করি। এর ইংরেজি হবে he may be sleeping now. তারপর হচ্ছে এই খবরটি সত্যি হতে পারে, this news may be true. এই খবরটি সত্যি হতে পারে, সত্যি হতে পারে আবার নাও হতে পারে, এই ধরনের সম্ভাবনা বোঝালে আমরা মে ব্যবহার করে ইংরেজি সেন্টেন্স তৈরি করব। আমরা দ্বিতীয় ফর্মুলা দেখব। দ্বিতীয় ফর্মুলার মধ্যে রয়েছে অনুমতি চাইতে। আমরা কারো কাছ থেকে যখন কোনো পারমিশন নেব যে আমি কি আসতে পারি, আমি কি যেতে পারি বা আমি কি খেতে পারি, এই ধরনের পারমিশন নেওয়ার ক্ষেত্রে আমরা মে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমি কি বসতে পারি, এই যে আমি কি বসতে পারি, এর ইংরেজি হবে may I sit down. May I sit down এর বাংলা হবে আমি কি বসতে পারি। আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি, এর ইংরেজি হবে may I use your pen. আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি, may I use your pen. তো এখানে কলম এর ইংরেজি হবে পেন। অনেকে আছে যে বলেন যে প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ বলে দিলে ভালো হয় বা কোনটার অর্থ কোনটা। তারপর হচ্ছে আমি কি জানালাটি খুলতে পারি, may I open the window. এখানে জানালাটি হবে হচ্ছে এই যে উইন্ডো, আমি মার্ক করে দিচ্ছি বোঝার ক্ষেত্রে আপনার জন্য খুব সহজে বুঝতে পারেন। তারপর হচ্ছে আমি কি এখন যেতে পারি, কারো কাছ থেকে যখন আপনি যাওয়ার অনুমতি চাইবেন তো এইভাবে বলতে পারেন may I leave now, may I leave now, আমি কি এখন যেতে পারি। পরবর্তীতে হচ্ছে আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি। কোথাও যখন কোনো কাউকে কোথাও দাঁড়িয়ে আপনি প্রশ্ন করতে চান, যে আপনি প্রশ্ন করার জন্য অনুমতি চাইতেছেন তার কাছ থেকে, তখন আপনি যদি বলেন may I ask you a question. এখানে এর অর্থ হলো আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি? যেমন May I ask you a question. পরে আমরা তৃতীয় ফর্মুলাতে যাব, শুভকামনা অথবা প্রার্থনা। আমরা যখন কাউকে শুভকামনা দেই বা প্রার্থনা করি কারোর জন্য, তখন আমরা যে সেন্টেন্সগুলো ব্যবহার করি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজিতে কথা বলার সময় এই সেন্টেন্সগুলো আমাদের প্রয়োজন হয়। যেমন আল্লাহ তোমার মঙ্গল করুক, এর ইংরেজি হবে May Allah bless you. আল্লাহ তোমার মঙ্গল করুক, এর ইংরেজি হবে May Allah bless you. আমরা এই সেন্টেন্সগুলো বলতে পারি। হ্যাঁ, আপনি কখন ব্যবহার করবেন আশা করি বুঝতেই পারছেন। আমরা এই কথাগুলো কিন্তু বাংলাতে বলে থাকি, তো এটা আপনি সময় অনুযায়ী ব্যবহার করবেন। তুমি পরীক্ষায় পাশ করো, তুমি পরীক্ষায় পাশ করো, এর ইংরেজিটি হবে May you pass the exam. May you pass the exam, এর অর্থ হবে তুমি পরীক্ষায় পাশ করো। তারপর হচ্ছে তোমার স্বপ্ন পূর্ণ হোক, এর ইংরেজি হবে May your dreams come true. এখানে তোমার স্বপ্ন পূর্ণ হোক, এর ইংরেজি হবে May your dreams come true. এখানে ট্রু, অনেকে বলতে পারেন ট্রু অর্থ তো সত্য। এই কি মেয়ের ক্ষেত্রে যখন আমরা কোনো ইংরেজি সেন্টেন্স ব্যবহার করব ট্রু ইউজ হবে, তখন বুঝতে হবে পূর্ণতা বোঝানোর জন্য ট্রু ইউজ করা হয়েছে। ঠিক আছে, এটা মার্ক করে দিচ্ছি। তারপর হচ্ছে তোমার দিনটি শুভ হোক, এর ইংরেজি হবে May your day be blessed. এর অর্থ হলো তোমার দিনটি শুভ হোক। তারপর হচ্ছে তোমার যাত্রা নিরাপদ হোক, May your journey be safe. এখানে নিরাপদ এর ইংরেজি হবে সেফ, নিরাপদ এর ইংরেজি হবে সেফ। এই ধরনের আরও সেন্টেন্স শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে হবে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই আচ্ছা, এখন হচ্ছে ফর্মুলা নাম্বার 4। এই ফর্মুলার মাধ্যমে আমরা শিখতে পারবো কোন অবস্থায় বস্তু বোঝাতে কন্ডিশন ফর স্টেট। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি একটা সেন্টেন্স, এই বইটি পুরনো হতে পারে, এই বইটি পুরনো হতে পারে, This book may be old. এখানে এই বইটি, এটা হচ্ছে এর অর্থ হবে this book, বইটি পুরনো। পুরনো মানে কি? ওল্ড। আমরা জানি ওল্ড অর্থ পুরনো। হতে পারে আমরা ব্যবহার করেছি, যেহেতু মে ব্যবহার হয়েছে তাই হতে পারে। এই যে মে এর অর্থ হতে পারে আমরা বলতে পারি। এই বইটি পুরনো হতে পারে, তাহলে এর ইংরেজি হবে This book may be old.
তারপর হচ্ছে খাবারটি নোনতা হতে পারে, খাবারটি নোনতা হতে পারে, তাহলে এর ইংরেজি হবে the food may be salty. তো নোনতা, নোনতা হতে পারে, নোনতা এর ইংরেজি হবে সল্টি। যেহেতু এখানে বলা হয়েছে খাবারটি নোনতা হতে পারে, নোনতা হয়েছে কিনা তা কিন্তু না, 100% সঠিক না, হতেও পারে নাও হতে পারে, তাই আমরা ব্যবহার করব হতে পারে, এর ইংরেজি হবে মে বি, মে বি নোনতা হতে পারে। তারপর হচ্ছে এই কাজটি কঠিন হতে পারে, এই কাজটি কঠিন হতে পারে, এর ইংরেজি হবে this work may be hard. Hard অর্থ কঠিন, আমরা সবাই জানি হার্ড অর্থ কঠিন। এই কাজটি কঠিন হতে পারে, this work may be hard. মেয়েটি অসুস্থ হতে পারে, মেয়েটি অসুস্থ হতে পারে, এর ইংরেজি হবে the girl may be ill. The girl may be ill, এর ইংরেজি হবে মেয়েটি অসুস্থ হতে পারে। তো নেক্সট সেন্টেন্সটি হলো গাড়িটি দামি হতে পারে, গাড়িটি দামি হতে পারে। তো the car may be expensive, এখানে দামির ইংরেজি হবে এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ দামি হতে পারে, হতে পারে এর ইংরেজি হবে মে বি, হতে পারে আবার নাও হতে পারে। আর গাড়িটি, এটার ইংরেজি হবে, গাড়িটির ইংরেজি হবে the car. এখানে দা ইউজ করা হয়েছে কারণ হচ্ছে যেহেতু গাড়িটির সাথে টি যুক্ত করা হয়েছে তাই দা কার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।